পর্তুলাকা আর্জেন্টিনা, ব্রাজিলের দক্ষিণাঞ্চল, উরুগুয়ে এইসব অঞ্চলের ফুল। একে টাইম ফুলও বলা হয়। তবে আমাদের দেশে এর প্রচলন কিন্তু প্রচুর। সরু সরু পাতা আর ছোট ছোট জেট প্ল্যানের মতন পাতা, এই দু রকমের পর্তুলাকা দেখা যায়। যেটা আপনারা সামনে দেখছেন এটা ছোট ছোট পাতা, আর এই এখানে সরু সরু ঝাউ গাছের মতন পাতা পর্তুলাকাও দেখা যায়। পর্তুলাকার নানা রঙের ফুল সকালে একটি নির্দিষ্ট সময় ফোটে এবং দুপুর গড়ালে পাপড়ি বন্ধ করে দেয়, তাই একে টাইম ফুল বা অফিস টাইম ফুলও বলা হয়। এর রঙে আকৃষ্ট হয়ে উপকারী পতঙ্গ বাগানে আসে, তাতে অন্যান্য গাছের পরাগায়নে অনেক সাহায্য।
ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি।
পর্তুলিকা লাগানোর একটা বিশেষ টেকনিক আপনাদের বলবো। এতে করে গাছ হবে ঝাঁকড়া আর অনেক ফুল একসঙ্গে ফুটে আপনার ছাদবাগান রঙিন হয়ে উঠবে। বিশেষ যত্ন না করলেও এই গাছ ভালো থাকে, তবে খুব ভালো রাখতে মাসে দুবার সর্ষের খোল আপনাকে দিতেই হবে। তাতে করে গাছের গ্রোথ দেখার মতো হবে। গাছের আকৃতি লম্বা হয়ে গেলে ডালগুলোকে যে কোনো সময় কেটে অনায়াসে অন্য পাত্রে লাগিয়ে দিতে পারেন। নতুন গাছ আমি এখানে কি পদ্ধতিতে লাগাই বা লাগিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এই পর্তুলিকা গাছের ডালগুলো যখন এরকমভাবে বেড়ে ওদের অন্যান্য ডালের থেকে বড় হয়ে যাচ্ছে, তখন সেগুলোকে কেটে সমান আকৃতির করে কেটে নিন। এবারে সেগুলোকে আপনারা অন্য পাত্রে বসিয়ে দিন। এমনি ডাল কেটে সেটা এরকমভাবে পাত্রের মধ্যে গর্ত খুঁড়ে আপনারা বসিয়ে দিতে পারেন। তাতে করে আমার যে পর্তুলিকারা এত ঝাঁকড়া এবং ঠাসা হয়েছে সেই রকম ঝাঁকড়া হতে অনেক দিন সময় লেগে যাবে। দ্রুত পর্তুলিকাকে ঝাঁকড়া করতে এবং ওদের দ্রুত ফুল আনতে আমাদের যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হলো এইভাবে সমান আকৃতির করে ডালগুলোকে কেটে নিন।
আপনারা যদি চান পর্তুলিকার বিভিন্ন কালার আলাদা আলাদা করে আলাদা টবে লাগাতেই পারেন। বিভিন্ন কালার আমার যেমন টবে রয়েছে একসাথে, সেভাবেও আপনারা লাগাতে পারেন। এবার এই প্রত্যেকটি ডালকে সুন্দর করে সাজিয়ে নিয়ে বাগানের যে মাটি আমরা ব্যবহার করে থাকি অন্যান্য গাছ বসানোর জন্য, সেই মাটি তুলে নিয়ে ওকে তিন চারটে স্টিককে একসঙ্গে এরকম মাটির ডেলার মতন করে নিয়ে টবে লাগিয়ে দিন। সেম পদ্ধতিতে আরও বাকি যে ডালগুলো রয়েছে সেই ডালগুলোকে এইভাবে মাটির ডেলা মতন করে টবে গর্ত খুঁড়ে সেখানে বসিয়ে দিন। একটা একটা করে ডাল লাগালে ডালগুলো আবার ঝাঁকড়া হতে অনেক সময় নিয়ে নেবে এবং টবটাও ভরবে না আর ফুলের সংখ্যাও কম আসবে। আর আপনারা যদি এরকমভাবে মাটির ডেলা নিয়ে সেইগুলোকে বসিয়ে দেন তাহলে টবটাও ঝাঁকড়া হয়ে যাবে এবং ফুলের সংখ্যাও অনেক বেশি বৃদ্ধি পাবে। এইভাবে প্রত্যেকটি গাছের যেগুলো লম্বা লম্বা ডাল হয়ে যাচ্ছে সেখান থেকে ডালগুলোকে কেটে নিলে, এরকম ছোট ছোট ডাল কাটলেও হবে, কেটে নিয়ে আপনারা এইভাবে গোল গোল মাটির ডেলার মধ্যে সেই ডালগুলোকে রেখে সেই ডেলাগুলো এক পুঁতে দিন। তাতে দেখবেন তিন চার দিনের মধ্যে আপনার গাছে ফুলও চলে আসবে এবং আপনার টবটিও ভর্তি হয়ে যাবে আর আপনার গাছেও প্রচুর গাছের সংখ্যাও বৃদ্ধি পেয়ে। এই গাছ হ্যাঙ্গিংয়ে দিলে খুব সুন্দর লাগে। এই গাছের ফুল সিঙ্গেল বা ডবল দুরকম হয়ে থাকে। ছোট ছোট পাতার যে গাছগুলো সেগুলোর ফুলগুলো সিঙ্গেলই হয়, আর যেগুলো ঝিরিঝিরি পাতা সেই গাছ সেই টবের সেই গাছের ফুলগুলো হয় ডবল।
এই গাছের প্রতি মিলিবাগ খুব আকৃষ্ট হয়, এদের জন্য পিঁপড়ের আক্রমণও হয়ে থাকে। আর একবার মিলিবাগ ধরলে গাছ সম্পূর্ণ নষ্ট করে দেয়, তাই আগে থেকে সতর্কতা অবলম্বন করলে খুব সুবিধা হয়। নিম তেল সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করুন, ভালো ফল পাবেন। মাসে একবার একতারা এক লিটার জলে একের চার চামচ গুলে গাছে দিয়ে দিন, মিলিবাগ শত হাত দূরে থাকবে। অতিরিক্ত বৃষ্টিতে কিন্তু এই গাছ রাখবেন না। সবশেষে বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে বেল বটনটা টিপে দিন আর সামান্য সময় নষ্ট করে একটা লাইক দিয়ে দিন। গাছের প্রতি ভালোবাসা থাকলেই হবে না, প্রতিদিন ওদের ছুঁয়ে তাদের সমস্যা উপলব্ধি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার বাগানে এইভাবে পর্তুলিকাদের সংখ্যা বৃদ্ধি করুন।